নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার tripura চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি নিয়ে কিন্তু শিক্ষা দেব। দেখুন, হোমিওপ্যাথি হচ্ছে একটা এত সুন্দর, এত নিখুঁত এবং কি বলবো এত বাস্তব একটা চিকিৎসা পদ্ধতি, যেটার জনপ্রিয়তা দিন দিন কিন্তু বাড়ছে। কেন বাড়ছে বলুন তো? প্রধান কারণই হচ্ছে এটার কোনো সাইড এফেক্ট নেই। কারণ কি, এক একটা ঔষধই বলতে গেলে 8টা 9টা 10টা 15টা রোগের কাজ করে। অ্যালোপ্যাথিতে কিন্তু জাস্ট একটা রোগের জন্য একটাই ঔষধ, সেটা খুব বুঝে দেন, এবং এটা এত শক্তিশালী অ্যালোপ্যাথি ওষুধগুলো যে একটু একটু এদিক সেদিক হলে রোগী মারা পর্যন্ত যেতে পারে। এই জন্যই রেস্ট্রিকশনটা বেশি। অর্থাৎ কিনা সেগুলো তো খুব রিসার্চ করে তৈরি করা হয়, বডি অ্যানাটমি অ্যানালাইসিস করে, সুতরাং সেই ওষুধগুলো জীবনদায়ী এবং খুব রিস্কি, যেটাকে নিয়ে সাধারণ মানুষ কিন্তু নাড়াচাড়া করতে পারবেন না, অসম্ভব। নাড়াচাড়া করেছেন তো বিপদ। ওই যেমন কারেন্ট নিয়ে যেমন নাড়াচাড়া করলে মরণ, ঠিক তেমনি অ্যালোপ্যাথি ওষুধ নিয়েও নাড়াচাড়া করাটা বিপজ্জনক। আর সেটার জন্যই সরকার এটাকে টাচ না করতেই বলেছেন, সাধারণ মানুষ যাতে এটা টাচ না করতে পারে, অনভিজ্ঞ মানুষ যাতে এটা নিয়ে না ড্রিল না করতে পারে, এটার জন্য মোটামুটি রেস্ট্রিকশন করে দিয়েছেন। হোমিওপ্যাথি ওষুধটা আসলে কিছুটা ওই সমস্ত দোষ থেকে মুক্ত। অর্থাৎ কি না, হোমিওপ্যাথি ঔষধ যদি ভুল করেও কেউ খেয়ে ফেলেন তাহলেও হয়তো মৃত্যু হবে না। হ্যাঁ, কিছু কিছু ঔষধ আছে যেগুলো একটু সাইড এফেক্ট হতেও পারে, যদি আপনার সেই রোগ না থাকে অথচ খেয়ে বসলেন, তাহলে তো একটু সাইড এফেক্ট হবেই। তো সেটা তো অবশ্যই সব ক্ষেত্রেই। আর সেজন্যই বলি যে হোমিওপ্যাথি কিন্তু একটা মজার ব্যাপার, অর্থাৎ কিনা ডায়াগনোসিসটা আগে ঠিক করতে হবে। ডায়াগনোসিস বুঝতে পারছেন তো, রোগ লক্ষণ টক্ষণ, রোগের ক্যারেক্টার, মানুষের চরিত্র, সমস্ত কিছু এটার সাথে কিন্তু যুক্ত। সেগুলো খুব সূক্ষ্ম বুদ্ধিতে নির্বাচন করতে হবে, যেটা একজন অভিজ্ঞ ডাক্তারই পারেন, সাধারণ মানুষ এগুলো বুঝবেন না। কারণ এটা বুঝতে গেলে তিনি বুঝবেন যার অসংখ্য হোমিওপ্যাথি ওষুধের নাম একেবারে ব্রেনে স্টক রয়েছে, তিনি কিন্তু চট করে বুঝে নেবেন যে এই ক্যারেক্টার, এই মানুষটির জন্য কোন ওষুধটা দরকার। এটা সাধারণ মানুষ এটা কেন পারবে না? কেন কি ওই যে বললাম ব্রেনের মধ্যে এত ওষুধ তো স্টক করা নেই, মেমোরিতে নেই, তাহলে আপনি কি করে বুঝবেন? আর বই পড়ে ডায়াগনোসিস করবেন সেটা বড় সমস্যা। বই পড়েও ডায়াগনোসিস করতে গেলে খুঁজতে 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 এত ঔষধ, এগুলো খুঁজতে গেলে একটা রোগের মেইন ওষুধটা বের করা আপনার পক্ষে অসম্ভব। তো সেটা কখন হয়? যখন এক্সপিরিয়েন্স ডক্টর, যিনি সারা জীবন তিল তিল করে শিখেছেন এবং ওষুধ দিয়ে দিয়ে পরীক্ষা করেছেন, তার কাছে ব্যাপারটা খুবই সহজ, চট করে তার মগজে এসে যাবে যে এখানে এই ওষুধটাই দরকার। তাহলে বুঝে গেলেন যে হোমিওপ্যাথিটা সহজ হলেও কঠিন।
ঠিক আছে, তারপরেও আমি বলবো যে যে কেউ এটা নিয়ে একটু চর্চা করতে পারেন, নিজেকে রক্ষা করার উপায় খুঁজে বার করতে পারবেন। এই যে মেটেরিয়া মেডিকা রয়েছে, বাজারে কিনতে পাওয়া যায়, এগুলো কিনলে রোগের লক্ষণ টক্ষণ সব জানতে পারবেন এবং সেগুলো জেনে জেনে আপনারা কিন্তু সত্যি সত্যি নিজেকে রক্ষা করার একটা ব্রহ্মাস্ত্র হয়তো খুঁজে পেতে পারেন, যেটা অবশ্যই আপনি পারবেন। অনেকেরই মনে ডাক্তার হওয়ার খুব স্বপ্ন ছিল, শখ ছিল, পারেননি বিভিন্ন কারণে, সংসারের চাপে বলুন, টাকা পয়সার কারণে বলুন, সময়ের অভাবে বলুন। এরকম করে করে অনেক লোক আছে যে ইচ্ছা প্রবল ছিল, একসময় এখন বুড়ো হয়ে গেছেন, কিন্তু তার শ্রদ্ধা এখনো রয়েছে। কারণ তিনি নিজে দেখেছেন যে অমুকের একটা ওষুধ ছিল, অনেক রোগ দেখে অনেক ডাক্তার দেখেছে ভালো হয়নি, লাস্টে হোমিওপ্যাথি তাকে সুস্থ করেছে, একেবারে চাক্ষুষ সাক্ষী উনি। তখন তার মনের মধ্যে একটাই মানে উত্তর খুঁজে পান উনি, যে দেখেন যে হোমিওপ্যাথি কিন্তু পারবে যদি সঠিক লক্ষণটা ধরা যায়। আসুন হোমিওপ্যাথি নিয়ে আমি প্রথমে একটু ইন্ট্রোডাকশন দিই, যাতে করে আপনারা উৎসাহ পান এবং বুঝতে পারেন যে হোমিওপ্যাথি সত্যি সত্যি একটা কাজের সাবজেক্ট। এজন্য বলছি যে আজকে আমি যে ওষুধটা নিয়ে আলোচনা করব সেই ওষুধটা দেখুন, যে রোগের জন্য সেটা তো পরের কথা, কিন্তু কথা হচ্ছে যে রোগটা নিয়ে মানুষ আজকের ভিডিওতে যে বিষয়বস্তু, যে রোগটা নিয়ে সকলে ভুগছেন সেটার কিন্তু সকলেই কম বেশি ওষুধ খেয়েছেন, কিন্তু কোনো রেজাল্ট আসেনি, ছিটা পরিমাণ রেজাল্টও আসেনি, টাকাটা গেছে এবং মনের আশাটাও নষ্ট হয়ে গেছে। তাহলে জানুন আজকে যে রোগটা নিয়ে আলোচনা করব সেটা প্রধানত impotence, বাংলায় ধ্বজভঙ্গ বলা হয়। এই রোগটা কিন্তু বিশ্বব্যাপী খুব ছড়াচ্ছে, ভীষণভাবে ছড়াচ্ছে। আগের যুগের মানুষের সেক্সুয়াল যে স্টেমিনা যেটা ছিল অনেক বেশি, অনেক বেশি। 80-90 বছর বয়সে অনেকে পুত্র সন্তান উৎপাদন করতে পেরেছেন। তাহলে বুঝুন যে দেহে কতখানি স্টেমিনা থাকলে পরে এটা সম্ভব। এখনো আছে অল্প স্বল্প, মাঝে মধ্যে শোনা যায়, কিন্তু খুব কম। জেনারেলি মানুষের, পুরুষের যৌন ক্ষমতা 69 বছর অবধি থাকার কথা, কিন্তু না, এটা আমি দেখেছি সঠিক নয়। এরপরেও 69 কেন, 70, 75, 80 বছরও সেক্স আছে, যথেষ্ট আছে, এবং বিয়ে করারও ইচ্ছে জাগে অনেক পুরুষের, এবং করতেও পারেন। আকসার হচ্ছে এগুলো, যদিও বিজ্ঞান সেটাকে সাপোর্ট করে না। কারণ কি, কিছু কিছু ব্যাপার আছে, বয়স বাড়ার সাথে সাথে সেগুলো ফিনিশ হয়ে যাবে, সেই সেলগুলো ড্যামেজ হবে। আর তখন প্রত্যেক সেই সমস্ত ব্যক্তিদের জন্য, বিশেষ করে বৃদ্ধ ব্যক্তিদের জন্য যৌন সঙ্গম বলুন বা সেক্স বুস্টিং বলুন, এটা রিস্কে হয়ে যাবে। কারণ একটা দিক এক্সাইটেড করলে অন্যদিকে আপনারা তখন বিপজ্জনকভাবে রিয়েকশন তৈরি করবে যেটা আপনি সহ্য করতে পারবেন না। বুঝতে পারছেন তো? দেখুন, বড় বয়স বাড়ার সাথে সাথে, বার্ধক্যের সাথে সাথে অনেকগুলো বডিতে অর্গানের তারতম্য এসে যায়, পরিবর্তন এসে যায়। যেমন রক্তের কোলেস্টেরল বাড়তে পারে, রক্তের ভেইনগুলো ছোট হতে পারে, চর্বি জমে যেতে পারে, হ্যাঁ, যেখানে রক্ত প্রবাহিত সেই রক্তনালী নালীগুলোই এফেক্টেড হয়ে যায়, অর্থাৎ কিনা রাস্তা সরু হয়ে যেতে পারে, তখন অটোমেটিক্যালি আপনার নানা রকমের সমস্যা হবে। সেক্সের সাথে রক্ত সঞ্চালনের সাংঘাতিক সম্পর্ক কিন্তু, অর্থাৎ ব্লাড সার্কুলেশনটা সঠিকভাবে না হলে পরে সেক্স বাড়বে না বা সেক্সুয়াল ক্ষমতাটা বাড়বে না, যেটা যৌবনে একেবারে সুন্দর থাকে, কিন্তু বয়স বাড়ার সাথে এটা স্তিমিত হতে বাধ্য। তো তখন জোর করে বডি এক্সাইটেড করা মানে রক্ত দ্রুত প্রবাহিত করার জন্য ওষুধ খাওয়া, তো যে যখনই সেটা খেলেন বিপজ্জনক হতে পারে, নো ডাউট। রাস্তা ছোট অথচ ধাক্কা দিচ্ছেন প্রচন্ড একটা কিছু, তো সে তো যাবে, ছেড়ে ফিরে যাবে এবং হয়তো রাস্তায় আটকেও যেতে পারে। এই যে ব্যাপারটা আমি জাস্ট সংক্ষেপে একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। সুতরাং এই জিনিসটা একটু প্রবলেমের হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমি 70-80 বছরের পুরুষের কথা বলছি না, যারা যুবক ধরুন, হ্যাঁ, একেবারে 20 বছর থেকে ধরুন 50 অবধি আমি ধরে নিলাম, আজকে যে ওষুধটা বলবো ভালো কাজ করবে 50 অবধি। 60-এর ক্ষেত্রেও দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে ভালো কাজ করেছে। তারপরেও বলছি যে যত বয়স কমাবে ততটাই রোগটা খুব ভালো ভাবে মানে ঠিক করতে পারবে এই ওষুধটা। আসুন, প্রথমে একটা আলোচনা করা দরকার যে যৌন সমস্যা যেটা, অর্থাৎ কিনা impotence যেটাকে ধ্বজভঙ্গ বলা হয়, এটার লক্ষণটা কি? লক্ষণ বিভিন্ন রকমের। আমার কাছে অনেক যারা ফোন করেছেন, আমি অনেকের নিজেদের বক্তব্য বলি, তারা কি বলেছেন। কেউ বলছেন, স্যার আমার এমনিতেই উত্তেজনা আছে, উত্তেজিত হয়, সবকিছুই ঠিক আছে, কিন্তু আমি সময় দিতে পারি না, অর্থাৎ অল্পক্ষণেই আমার শেষ। হ্যাঁ, যেটার জন্য সমস্যা হয়, সমস্যা আর কিছুই না, স্ত্রী তো আর এই অল্প সময়ে হয়তো সন্তুষ্ট হলেন না, ওনার থেকে গেল সমস্ত কিছু, উত্তেজনাটা থেকে গেল। তো স্বামী যখন করতে পারলেন না সেটা পরিপূর্ণভাবে, তখন স্ত্রী অসন্তুষ্ট হতে পারেন এবং অখুশি হতে পারেন বা শারীরিকভাবে তার কষ্ট হতে পারে। এটা কিন্তু একটা ব্যাপার, এটাকে মেনে নিতে হবে, অস্বীকার করে লাভ নেই। এটা তারও দোষ নয়, মহিলার কোনো দোষ নয়। মহিলার যতক্ষণ না তার ওইটা শেষ হচ্ছে ততক্ষণ তিনি শান্তি পাবেন না। শরীরে আগুন জ্বালিয়ে দিলে আগুনটা নেভাতে হয়, তো সেটা করতে পারছেন না পুরুষরা, অনেক পুরুষরা কিন্তু সেটা করতে পারে না। তো প্রথম প্রথম স্ত্রী হয়তো সহ্য করলেন, একসময় দেখা গেল উনি কড়াভাবেই বলছেন যে তুমি যদি এসব না পারো তাহলে আমার কাছে এসো না।
কারণ আমার কষ্ট হয়, আমার পরে খুবই কষ্ট হয়, আমি সহ্য করতে পারি না, অসহ্য। আসলে ঠিকই সেক্সুয়াল ব্যাপারটা এরকম ইন্টারকোর্সের সময় যদি এরকম অসম্পূর্ণ কিছু থাকে তো খুব কষ্ট হয় এবং অসহ্য লাগে তখন। তো ন্যাচারালি উনি এই কথাটা বলছেন, তখন সেই পুরুষ কিন্তু চিন্তা করে যে সত্যি তো কী করা যায়, এবং তারপরেই উনি শুরু করেন অমুক ডাক্তার তমুক ডাক্তার, অমুক ওষুধ তমুক ওষুধ, একেবারে নেট করে করে নেট ঘেটে একেবারে নেটের ডাক্তারদেরও ধরেন, যেমন আমাদের মতো আরও ডাক্তার আছে, সবাইকে ধরা হয়। কিন্তু সত্যি কথা বলতে কি, এই যৌন সমস্যাটা থেকে মুক্তি খুব কম লোকেরাই পেয়েছেন। কারণ এটার যে মেইন যে ব্যাপারটা, ওই যে বলছিলাম ইস্ট্রোজেন টেস্টোস্টেরনের ডিসব্যালেন্স, হরমোন দুটো ডিসব্যালেন্স হয়ে গেলে পরে তো ন্যাচারালি এটা হবে। এগুলো যথাযথভাবে তৈরি না হলে, কন্ট্রোল না হলে সেক্স থাকবে না। এরপরে ব্যাপার হচ্ছে যাদের বার্ধক্য হয়ে গেছে, একটু বয়স বেশি হয়ে গেছে বা সুগার আছে। সুগার হচ্ছে এমন একটা রোগ যেটা এই বিশেষ করে এই যৌন সমস্যা যাদের, তাদের ক্ষেত্রে বড় বড় প্রভাব ফেলবে। সুগার থাকলে জেনারেলি প্যানক্রিয়াসে ইনসুলিন তৈরি হয় না, আর ইনসুলিন তৈরি না হলে খিদের সমস্যা হবে, লিভার সমস্যা হবে, ল্যাকটিক অ্যাসিডোসিস হবে। সুতরাং এগুলো হয়ে গেলে অটোমেটিক আপনার সেক্সে বিভিন্ন রকম সমস্যা হবে, তখন ওষুধ খেলেও কাজ করবে না, কথাটা মনে রাখবেন। আসুন, আজকে কিন্তু আমি একটা ওষুধের নাম বলবো, একটাই ওষুধের নাম বলবো যেটা স্পন্সর নয়, কিন্তু সেই কোম্পানি আমাকে 5 পয়সাও দেয়নি, 5 পয়সাও দেয়নি। আমি জাস্ট ওষুধটা টেস্ট করেছি, কিছু লোককে আমি প্রেসক্রাইব করেছি, দিয়েছি, এবং তারা বলেছেন যে স্যার এটাতে একটু রেজাল্ট হয়েছে। তারপরেও আমি বলছি যে 10 জনের মধ্যে হয়তো 5 জন রেজাল্ট পাবেন, আমাকে দুষবেন না প্লিজ। আমি এই ওষুধটা দুটো সাইডই বলছি, অর্থাৎ কিনা কিছু সংখ্যক লোকেরা সত্যি সত্যি উপকৃত হবেন, যেহেতু এটা একটা ঔষধ, দামও আছে, আর কিছু লোক হয়তো নাও হতে পারে। তো সেটার জন্য কিন্তু দায়ী থাকবে আপনার বিভিন্ন কারণ। ওই যে বললাম এস্ট্রোজেন লেভেলটা ডিসব্যালেন্স হয়ে আছে, বা প্রচুর বেশি হস্তমৈথুন করেছেন, বা আপনার শরীরে সেই এনার্জি নেই যেটা স্পার্ম তৈরি করতে পারে, বুঝতে পারছেন তো, বীর্য তৈরি করার ক্ষমতাই নেই এগুলো। অথবা কারো হয়তো ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, এটা আছে ওটা আছে, হ্যাঁ লিভার ট্রাবলস আছে, গেস্ট্রাইটিস আছে, তাহলে কী করে হবে? ওই ওষুধ খেয়েও তো হবে না। সুতরাং তাদের ক্ষেত্রে নাও হতে পারে। আর যারা মোটামুটি সুস্থ আছেন, বাকি সবগুলো ঠিক আছে, আপনি তো বুঝতে পারবেন না যে এস্ট্রোজেন টেস্টোস্টেরনের কীরকম পর্যায়ে আছে। তো অটোমেটিক ওষুধটা খাওয়ার পরে যদি দেখেন যে কাজ হচ্ছে, that's enough, এটাতে কিন্তু কাজ হয়ে যাবে।
আমি আপনার শুনে অবাক হবেন, আমি কখনো মিথ্যে কথা বলিনি, আজকেও বলবো না। আমি কিছু লোককে দু চারটে ঔষধ আমি দিয়েছিলাম এই সেক্সুয়াল ব্যাপারে, একেবারে অবলীলায় তারা সুস্থ হয়ে গেছে। আবার অনেকে কিন্তু হননি, অনেকে হননি, অনেকে হননি, ওই যে তার নিজেরই দোষ আছে। আর অনেক কিন্তু একেবারে স্যাটিসফাইড, পরে এমন অবস্থায় যে সপ্তাহে 2-3 দিন 4 দিন তাদের কি বলবো স্ত্রীর কাছে যেতে হয় এবং ফুলফিলভাবে করেছেন, কোনো শরীরে কোনো দুর্বলতাও আসেনি এবং সাংঘাতিকভাবে স্যাটিসফাইড। ঠিক আছে, আবারও লক্ষণগুলো বলে নিই। যৌনে উত্তেজনা নেই, লিঙ্গে কোনো মানে নরম হয়ে থাকে, ছোট হয়ে থাকে, ছোট হয়ে যায় লিঙ্গের সাইজটা, উত্তেজনা আসে না, লালা বের হয়, প্রচুর পরিমাণে লালা বের হয়, কিছু ভাবলেই লালা বের হয়। একটা মেয়ে দেখলেও লালা বের হয়, আর ইউটিউবের ভিডিও দেখলেও লালা বের হয়, বা একটু কিছু চিন্তা করলে লালা বের হয়, বা প্রেমিকার কাছে গেলেই লালা বের হয়। এটা সাংঘাতিক ব্যাপার। সুতরাং বুঝতে পারছেন যে এই যে ব্যাপারগুলো, এই লালা বের হওয়া মানে 12টা বেজে গেল। লালা যদি বেশি পরিমাণে বাড়ে তারপরে দেখবেন আর ওইটা নরম রয়ে গেছে, এটা শক্তই হবে না। আশা করি আমার লক্ষণের সাথে অনেকের মিলবে, আমি যেটা বলছি অনেকেই জানেন এরকম হচ্ছে। এখন কথা হলো এটার থেকে রেহাই কি করে পাবেন, কি করে নিজের স্ত্রীর কাছে মুখ দেখাবেন, কি করে তাকে বশে রাখবেন, কি করে আপনার পৌরুষত্বটা জয় করবেন। একটা ওষুধের নাম বলি, হ্যাঁ আবারও বলছি, 10 জনে 5 জন রেজাল্ট পাবেন, বাকি 5 জন নাও পেতে পারেন। তবে ট্রাই করতে তো দোষ নেই, আপনিও খেতে পারেন, খেয়ে দেখুন। ঠিক আছে, আসুন, আমি ছবি দিয়েছি, দেখুন একেবারে পুরো ছবিটাই দিয়ে দিলাম, ওইটা দেখুন। এবং ওইটা আমার মনে হয় সব দোকানে আপনি পাবেন না, এটা বোধহয় অনলাইনেই কিনতে হবে সম্ভবত। আর যদি যারা পারবেন না অনলাইনে, তারা কোনো বড় দোকানের সাথে কন্ট্যাক্ট করে এবং বলুন এটা এনে দেবে, ওরা এনে দেবে, কোনো ভেরি ইজি, ভেরি ইজি। বা অ্যামাজনেও পেয়ে যেতে পারেন মনে হয়। ওষুধটার নাম হচ্ছে রিফোয়ে সেক্স বুস্টার। রিফোয়ে সেক্স বুস্টার কোম্পানিটার নাম হচ্ছে রিফোয়ে। এখানে সেক্স বুস্টার, লিঙ্গ্রো, ওরকম অনেকগুলো আছে, যে কোনো একটা কিনতে পারেন, বুঝতে পারছেন তো? এটার সাথে ওরা তিনটে জিনিস দেন, একটা হচ্ছে ক্যাপসুল, 15টা ক্যাপসুল থাকবে, এর সাথে থাকবে ডিল স্প্রে, ডিল স্প্রে না সরি, একটা অয়েল থাকবে, তেল থাকবে, যে তেলটা পেনিসে মালিশ করতে হয় প্রতিদিন রাতে শোয়ার সময়, ওই তেলটা দিয়ে পেনিসে মালিশ করবেন 5-10 মিনিট, করলে পরে ওইখানের নার্ভগুলো সতেজ হবে, সেন্স আসবে। আর যে ক্যাপসুলগুলো থাকবে সেই ক্যাপসুলগুলো কিন্তু খুব সেগুলোর মধ্যে অনেকগুলো জিনিস আছে যেগুলো বডিতে স্টেমিনা তৈরি, সেক্সুয়াল স্টেমিনা তৈরি করতে পারে, বুস্ট করতে পারে এবং আপনার সেই লালা ঝরা এটা এগুলো অনেকটাই কমিয়ে দিতে পারে। যদি এটার সাথে আরও যদি কিছু ঔষধ খাওয়া যায় তাহলে ফুলফিল হয়। তাহলেও আমি একটাই ওষুধ বলছি, আপনারা খেয়ে দেখতে পারেন। রিফায়ার কোম্পানির আমি দু তিনটে ছবি দিলাম, যার যেটা পছন্দ কিনতে পারেন, সবগুলোই সেম। কোনোটার দাম একটু বেশি আছে কিন্তু, হ্যাঁ, 300 টাকা থেকে 500 টাকা 600 টাকা এরকম রেটের আছে। তো ট্রাই করতে পারেন এবং ট্রাই করে দেখুন, হয়তো বা আপনার প্রবলেমটা সলভ হতে পারে। তাহলে দেখুন সব কিছুর সমাধান রয়েছে এবং আমি বলবো ট্রাই করা উচিত, কারণ রোগটা বয় বাড়ানোর চেয়ে যদি ট্রাই করে এটা কমে যায় তাহলে তো খুবই ভালো। তো এই জন্যই আমি বলছি যে আপনারা ট্রাই, আজকের ওষুধ যেগুলো বললাম ট্রাই করতে পারেন, ঠিক আছে? আসুন, আজকে আমার চ্যানেল এই প্রথম যারা এলেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো আপনা আপনি চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন প্লিজ, আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? আজ এই পর্যন্তই, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।